আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ ওমসাল্লি ওমসাল্লামা বাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, মোহতারাম শায়েখ, আমরা তহারাতের ব্যাপারে আমাদের সচেতনতা এবং সতর্কতার জন্য আপনাদের থেকে অনেক কিছু আমাদের জানতে হয়। আজকের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, মলদ্বার অর্থাৎ পায়খানার রাস্তার নিচের লোম কি কাটতে হবে কিনা? গুরুত্বপূর্ণ বিষয়। শরীয়তের বিধান অনুযায়ী নাভির নিচের অবাঞ্ছিত লোমের সীমানা হলো পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থায়, পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থায় নাভি থেকে চার পাঁচ আঙ্গুল পরিমাণ নিচে যে ভাঁজ বা রেখা সৃষ্টি হয় সেখান থেকে অবাঞ্ছিত লোমের সীমানা শুরু। ওই ভাঁজ থেকে দুই উরু পর্যন্ত ডান বামের লোম, গুপ্তাঙ্গের চারপাশের লোম, অন্ডকোষ থেকে মলদ্বার পর্যন্ত উদ্গত লোম এবং প্রয়োজনে মলদ্বারের অংশ আশপাশের লোম অবাঞ্ছিত লোমের অন্তর্ভুক্ত। সাহাবী আল্লাহ রাসূলের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উকিতা লানা ফি কাসসি শারিব ওয়া তাকলিমিল আযফার ওয়া নাতফিল ইবত ওয়া হানকিল আনা আল্লা নাতরুকা আকসারা মিন আরবাঈনা ইয়াওমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য সহিহ মুসলিমের বর্ণনা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উনি বলেন যে আল্লাহ রাসূল আমাদেরকে এভাবে এটা নির্দিষ্ট করে দিয়েছেন, গোঁফ ছোট রাখা, নখ কাটা, বগলের লোম উপড়িয়ে ফেলা, নাভির নিচের লোম ছেঁচে ফেলার জন্য আমাদেরকে সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যেন আমরা তা করতে চল্লিশ দিনের অধিক দেরি না করি, চল্লিশ দিনের ভেতরে যেন এটা শেষ করি। তার মানে এখানে সর্বোপরি বক্তব্য হচ্ছে দাঁড়াচ্ছে, আপনার এই আশপাশের লোমগুলো আপনি এটা পরিষ্কার করতে পারবেন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার করাতে কোনো অসুবিধা নেই। একটা সীমানা আমরা এখানে বলে দিয়েছি, আপনারা কথাটা ভালো করে শুনলে, আলোচনা ফুলফিল শুনলে আপনারা এখানে বুঝতে পারবেন এবং এর থেকে আপনাদের যে প্রশ্ন জিজ্ঞাসা জবাব ছিল এর পরিপূর্ণ জবাব আপনারা পেয়ে যাবেন বলে আশা করছি। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম।